ভাই কি অবস্থা, কি করতেছেন এখানে?
হ্যাঁ হ্যাঁ, ছবি তুলে না।
এই তো বসে রয়েছি,
কি জন্য আসছেন এখানে ভাই?
আসছি এখানে একজন বলছে আসার জন্য, বাইক দেখবো আর কি, বাইকটা বিক্রি করবো।
ও বাইক বিক্রি করবেন না? ও তো এটা কি গাড়ি আপনি নিয়ে আসছেন?
এটা TVS 4B।
TVS 4B।
হ্যাঁ,
প্রিয় দর্শক, এক একটা অনেক সুন্দর TVS 4B, 2021-এর মডেল, 160 সিসি। নাম্বার এটা কোথাকার নাম্বার ভাই গাড়িটা?
এটা চট্টগ্রামের, পিছনে আসছে দেখেন,
চট্টগ্রামের নাম্বার। তাইলে সিরিয়াল নাম্বারটা দেখানোর চেষ্টা করছি, চট্টগ্রাম ল 16 সিরিয়াল গাড়িটা, 16 সিরিয়াল, ডাবল ডিস্কের ভাই গাড়ি, ডাবল ডিস্কের গাড়ি, গাড়ি এসে ডাবল ডিস্কের গাড়ি। গাড়িতে কোনো স্পট নাই, ঘষা মাজা নাই, একদম ক্লিয়ার আছে গাড়িটা। ভাই গাড়িতে নামলে মনে হয় ভালো হয়। আর এমনিতে গাড়িটা কয় হাজার রান করছে?
37,000 প্লাস।
37,000 প্লাস জেনুইন চলছে না?
হ্যাঁ,
আপনি কি ফার্স্ট পার্টি না সেকেন্ড পার্টি?
আমি সেকেন্ড।
সেকেন্ড পার্টি না? এমনিতে গাড়িটাতে কোনো কাজ নাই ভাই না?
না, কাজ নেই।
পিছনের টায়ারটা একদম নতুন দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, পিছনের টায়ারটা একেবারে নতুন, একদম টায়ারের যে ভিটগুলো থাকে রুম হাওয়া প্রেসারের, এগুলো আছে। আর গাড়িটা বিশেষ করে ডাবল ডিস্কের গাড়ি, ডাবল ডিস্কের গাড়ি, গাড়িতে কোনো ধরনের ঘষা মাজা স্পট নাই। তো যারা গাড়িটা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। আর ভাই এমনিতে গাড়ির দাম চাচ্ছেন কত?
গাড়ির দাম 95,000, 95,000।
95,000 কি ফিক্স না আলোচনা করা যাবে?
আলোচনা করা যাবে।
সামথিং কিছু কম রাখবেন না?
হ্যাঁ, ওইটা মানে যোগাযোগ করলে
যারা আমার ভিডিও দেখে আপনাকে কল করবে এবং আসবে তাদের জন্য কত রাখতে পারবেন? একেবারে ফিক্সড,
ঠিক আসুক, তারপর কথাবার্তা বলি, সামনাসামনি যাই হোক সামনাসামনি হবে।
মানে যেটা বলছেন এটাই ফিক্সড। যা কথা যেতে বলে। প্রিয় দর্শক, গাড়িটার দামটা হচ্ছে একেবারে 95,000 টাকা। আর যারা দূর থেকে আমার এই ভিডিওটি দেখে আসবেন তাদেরকে কিছু সম্মান করা হবে, আসা যাওয়া যাতায়াত খরচ দিয়ে দেওয়া হবে। কয় হাজার চলছে আপনারা মিটারই দেখতে পারবেন। এই যে এখানে দেখেন 37,439 রান করছে গাড়িটা। আর গাড়ির যে রুকেন গ্লাস দেখতেই পাচ্ছেন, মডেলিং রুকেন গ্লাস। আর গাড়িতে কোনো স্পট ঘষা মাজা নাই। আর ভাই বিশেষ করে গাড়িটা 160 সিসি, আপনার লোকেশনটা একটু বলবেন?
আমার লোকেশনটা হচ্ছে মুরাদনগর উপজেলা, বাঙ্গরবাজার থানা,
জেলা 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 কুমিল্লা না?
খোয়াখালী, কুমিল্লা। হ্যাঁ।
আচ্ছা প্রিয় দর্শক, এই গাড়িটি নিতে হলে এবং দেখতে হলে আসতে হবে কুমিল্লা মুরাদনগর বাঙ্গরা থানা খোয়াখালী বাজার। আমি আবারও আপনাদেরকে লোকেশনটা বলছি, কুমিল্লা মুরাদনগর বাঙ্গরা থানা খোয়াখালী বাজার।
কি আন্তর্জাতিক আরেকজন দিলাইতেছে নাকি?
আর আমি ইঞ্জিনের কন্ডিশন আপনাদেরকে দেখাচ্ছি।
বিক্রি করে লাভ।
গাড়ির ইঞ্জিনে কোনো ধরনের জ্বালাই বা ঘষা মাজা নাই, একদম ক্লিয়ার আছে গাড়িটা। তো যারা অল্প বাজেটে গাড়িটা নিতে চাচ্ছেন তারা ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করবেন, আর যে মালিক তার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। পিছনের টায়ারটা আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে, একেবারে নতুন টায়ার। আমি সামনের টায়ারটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, আপনারা ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখবেন। আর গাড়ি একদম ইঞ্জিন দেখতেই পারছেন, একদম রাতের ভিডিও বুঝতেই পারছেন। আর শুধু একটু স্পট আছে সামনে যে মাঠগাটটা, সামনে যে মাঠগাটটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সামনের মাঠগাটের সামান্য একটু স্পট আছে, আর এমনিতে আর কোনো গাড়ির মধ্যে কোনো স্পট নাই। সামনের টায়ারটা মোটামুটি চালাতে পারবেন, 7-8 হাজার চালাতে পারবেন। ডাবল ডিস্কের গাড়ি, ডিস্কগুলো একদম মোটা আছে, পাতলা হয় না এখনো। আর ইঞ্জিন কন্ডিশন ভালো। আর বিশেষ করে যারা দূর দূরান্ত থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনার একটা লাইক এবং শেয়ারের কারণে আপনার বন্ধু বান্ধবের হাতে যাদের প্রয়োজন গাড়িটা তাদের সামনে ভিডিওটা পড়তে পারে। আর ভাই এদিকে আসবেন একটু।
জি
আর গাড়ি তো আপনার না?
হ্যাঁ,
তো গাড়িটা কি জন্য বিক্রি করে দিচ্ছেন?
বিক্রি করে দিচ্ছি। আপডেট কোনো ভার্সন নেওয়ার ইচ্ছা আছে।
আচ্ছা, মানে অন্য বড় গাড়ি, অন্য মডেলের গাড়ি নিতে চাচ্ছেন না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।